সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনী বিশ্বের সাড়া জাগানো প্রেম কাহিনীগুলোর মধ্যে অন্যতম। তাদের মতো এরকম অমর প্রেম কাহিনী আরও অনেক রয়েছে। তবে সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনীটি একটি বিশেষ কারণে সাড়া জাগিয়েছে। তা হলো মমতাজের জন্য সম্রাট শাহজাহানের বানানো বিখ্যাত সেই তাজমহল। আজ সেই সম্রাট শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনীর তাজমহলের খুঁটিনাটি তথ্য তুলে ধরার চেষ্টা করব। সময়টা ছিল 1612 খ্রিস্টাব্দ। সম্রাট শাহজাহানের বয়স তখন 20। একদিন আগ্রার বাজার দিয়ে যাওয়ার পথে হঠাৎ শাহজাহানের চোখ চলে যায় পরমা সুন্দরী এক মেয়ের দিকে। আর সেই মেয়েটি হলো আরজুমান্দ বেগম নামের, বয়স 15। প্রথম দেখাতেই আরজুমান্দ বেগমকে ভালো লেগে যায় শাহজাহানের। পরবর্তীতে 1612 খ্রিস্টাব্দের 10 মে মমতাজের বিয়ে হয় যুবরাজ খুররম অর্থাৎ সম্রাট শাহজাহানের সঙ্গে। কিন্তু উইকিপিডিয়ায় বলা আছে বিয়ের সময় তাদের দুজনের বয়স ছিল যথাক্রমে 15 ও 14 বছর। তবে এর আগে রাজনৈতিক কারণে পারস্যের রাজকন্যাকে বিয়ে করেন সম্রাট শাহজাহান। পরবর্তীতে সম্রাট শাহজাহান তার স্ত্রীর নাম পরিবর্তন করে রাখেন মমতাজ মহল। মমতাজই ছিলেন শাহজাহানের সবচেয়ে প্রিয় বেগম। 19 বছরে বিবাহিত জীবনে মমতাজের মোট 14টি সন্তান হয়। মমতাজ মহল 1631 সালে 39 বছর বয়সে বুরহানপুরে 14তম সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান মমতাজ। স্ত্রী হারানোর শোকে শাহজাহান তার প্রাণপ্রিয় স্ত্রীর স্মৃতির জন্য নির্মাণ করেন ভালোবাসার এই অপরূপ নিদর্শন। স্ত্রীর মৃত্যুর পর 7 দিন 7 রাত শাহজাহান কিছু খাননি, ঘর থেকে বেরো হননি। 7 দিন পর শাহজাহান বাইরে বেরোন। তখন তার চুলের রং ধূসর হয়ে গেছে, মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছে। আসুন সম্রাট শাহজাহানের সিংহাসনচ্যুত সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেই। তিনি সম্রাট জাহাঙ্গীর এবং তার হিন্দু রাজপুত স্ত্রী তাজ বিবি বিলকিস মাকানির সন্তান। সিংহাসন আরোহণের পূর্ব পর্যন্ত শাহজাদা খুররাম নামে পরিচিত ছিলেন। 1627 সালে পিতা জাহাঙ্গীরের মৃত্যুর পর তার উত্তরাধিকারী হিসাবে সিংহাসনে আরোহণ করেন। তার শাসনামলে মুঘলরা স্থাপত্য এবং সাংস্কৃতিক গৌরবের শিখরে পৌঁছেছিল। দাদা আকবরের মতো তিনিও তার সাম্রাজ্য প্রসারিত করতে আগ্রহী ছিলেন।
1658 সালে তিনি অসুস্থ হয়ে পড়লে পুত্র আওরঙ্গজেব তাকে বন্দী করেন এবং বন্দী অবস্থায় 1666 সালে আগ্রা দুর্গে তার মৃত্যু হয়। সম্মানিত বন্ধুরা, সম্রাট শাহজাহান ও মমতাজের সংক্ষিপ্ত কাহিনী তুলে ধরা হলো। আপনাদের ভালো লাগা থেকে পূর্ণাঙ্গ ভিডিওর চেষ্টা থাকবে। News4 BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।